নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের নতুন একটি ভিডিওতে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা নিয়মিত আমার এই চ্যানেল থেকে রঙিন মাছ সম্পর্কিত ভিডিও পেয়ে থাকো, কিন্তু আজকে রঙিন মাছ সম্পর্কিত কোনো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসিনি। তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে রঙিন মাছের পাশাপাশি অন্যান্য বিভিন্ন ব্লগ ভিডিও আমার এই চ্যানেলে তোমরা পাবে। তা তোমরা অনেকেই জানো যে আমি কলকাতা বর্ণপরিচয় প্রতিষ্ঠানে কম্পিটিটিভ ডিভিশনে পড়াশোনা করি। তা সেই পারপাসেই আমরা প্রতি সানডে আমাকে কলকাতা যেতে হয় প্রায় দিনই। তা এই সপ্তাহে আমরা আমাদের প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় শ্রী জগন্নাথ জানা স্যারকে সঙ্গে নিয়ে কলকাতা 47তম আন্তর্জাতিক বইমেলা ঘুরে এলাম আমরা ব্যাচের সকল বন্ধুবান্ধব এবং স্যার সমেত। তা তোমাদের সামনে কলকাতা 47তম আন্তর্জাতিক বইমেলার কিছু চিত্র তুলে ধরছি। আশা করছি তোমরা যারা দেখবা তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগলো। ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কিন্তু জানিও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর যে সকল বন্ধুরা তোমরা কম্পিটিটিভ স্টাডি করছো, কোনো ভালো প্রতিষ্ঠানের সন্ধান করছো, তোমরা বর্ণপরিচয় প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারো। আমি নিচে আমাদের স্যারের কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দেবো, তাহলে তোমরা ভিডিওটা ওয়াচ করতে থাকো।
বন্ধু খুঁজে পাওয়া ভার আমরাও পড়েছি, তোমরাও নিশ্চয়ই পড়েছো। সেই পাণ্ডব গোয়েন্দার প্রথম অভিযান বইটি আজকে আমাদের দুই প্রিয় সাহিত্যিক তোমাদের হাতে তুলে দেবেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সম্পাদক সুধাংশু দে, রয়েছেন আমাদের কোষাধ্যক্ষ তাপস শাহ, রয়েছেন আমাদের যুগ্ম সম্পাদক রাজু বর্মন, রয়েছেন আমাদের সহসভাপতি শিবেন্দু ভট্টাচার্য এবং আমি ত্রিদীপ চট্টোপাধ্যায়। আমরা সবাই মিলে।
প্রচুর ভিড়।
ছেড়ে দে। ভিড় আছে এইটাতে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ভালো।
ওই দিক দিয়ে ঢুকতে হবে।
মাত্র 50 টাকা।
আচ্ছা, ঠিক আছে, তুমি একজনকে
মাত্র 50 টাকা করে বই, চারটে বই 200 টাকা, চারটে বই 200 টাকা। এত কম দামে এখন
আপনার আরেকবার শুনে নিয়ে তারপর শুনতেও বারবার ভালো লাগে,
200 টাকা।
আরেকবার শুনে নিই আমরা।
মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা পেয়ে যাবেন সুন্দর।
জোরে হাততালি হয়ে যাক এত সুন্দর একটা পারফরমেন্সের জন্য। আপনারা সবাই এনজয় করছেন তো? হাততালি পরবর্তী
Come to study 301 at the Kolkata International Book Fair 2024. We are hosting fun quiz games and other cool activities. Do join us for
আমাদের এখনকার প্রশ্ন, কোন ভারতীয় প্রথম অস্কার পুরস্কার পান?
প্রথম ভারতীয় অস্কার অ্যাওয়ার্ড জয়ী হচ্ছে Bhanu Athaiya, costume designer for the film Gandhi.
একদমই ঠিক। আপনি দাঁড়ান, আপনার জন্য ট্রফি রয়েছে।
আমাদের সম্পাদক সুধাংশু দে রয়েছেন, আমাদের কোষাধ্যক্ষ তাপস শাহ রয়েছেন, আমাদের যুগ্ম সম্পাদক রাজু বর্মন রয়েছেন, আমাদের সহসভাপতি শ্রীবিন্দু ভট্টাচার্য এবং আমি ত্রিদীপ চট্টোপাধ্যায়। আমরা সবাই মিলে আজকে ছোটদের দিন আজকের বইমেলায় চিলড্রেন্স ডে উদযাপন করব। উদযাপন প্রতিবাদ যেমন।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরে। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি, প্রাণ পড়ে ডাকতে আজি। চলো রে চলো। দেবলীনা অসম্ভব সুন্দর একটি ছবি আঁকছে গানের সাথে রং তুলি দিয়ে, রবীন্দ্রনাথের গানের সাথে রং তুলি দিয়ে দেবলীনা অসাধারণ ছবি আঁকছে। ও মনের ভাবকে রং।
লাইন আছে, লাইন আছে।
সন্ধ্যাবেলা প্রায়শই বিকেল 4টে করে চলে যাবো, নাহলে 7টার সময়।